বাংলাদেশ বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য জনাব প্রফেসর কামরুল হাসান, আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি যিনি আপনাদের সামনে এইমাত্র কবিতার ভাষায়, কবির ভাষায় বক্তব্য দিয়েছেন, বাংলাদেশ ইউনিভার্সিটির সচিব, বোর্ড অফ ট্রাস্টির সচিব জনাব ইঞ্জিনিয়ার এম এ গোলাম দস্তগীর। আজকের অনুষ্ঠানের আর এক বক্তা, আমরা অত্যন্ত আপন হয়ে বিভিন্ন জায়গায় আমরা কথা বলে থাকি, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় ট্রাস্টি বোর্ডের সদস্য, বিশিষ্ট প্রকৌশলী, স্থপতি জনাব ইকবাল হাবিব। এই অনুষ্ঠানটি যাদের জন্য আয়োজন, সেই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ যে জয় একদিন বাঙালি করতে পারেনি, যে বাঙালিকে একদিন বলা হতো ভীতু বাঙালি, সে বাঙালি যে দুর্জয় বাঙালি, যিনি প্রমাণ করেছেন আমাদের সেই বাঙালির গর্বের ধন এভারেস্ট বিজয়ী মুসা ইব্রাহিম। এখানে উপস্থিত থেকে ধন্য করেছেন, কৃতজ্ঞ করেছেন। আজকের এই অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ বিশেষ অতিথি ডক্টর ত্রিবিদ কুমার বসু, যিনি সুন্দর বক্তব্য দিয়েছেন, আমাদের বোনদেরকে যিনি অনেক ইন্সপায়ার করেছেন, নেপাল থেকে আগত এভারেস্ট জয়ী সুস্মিতা মাসকে। এখানে যিনি আপনাদের সামনে তার দীর্ঘ অভিজ্ঞতা বলেছেন, বর্ণনা করেছেন, আর এক বাঙালি, এপার বাংলার বাঙালি নয়, ওপার বাংলা পশ্চিমবঙ্গের আর এক কৃতিমান পুরুষ, প্রথম পশ্চিমবঙ্গের বাঙালি বিজয়ী মিস্টার দেবাশিস বিশ্বাস।
আমি এই এলাকার মানুষের এই বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সম্বর্ধনা দিচ্ছে। আমি আগেই বলে রাখি যে আমার আসলে আজকে সকালে বরিশালের যাওয়ার কথা ছিল, কিন্তু এমন এভারেস্ট বিজয়ীরা, এমন মানুষরা আমার এলাকার একটি স্বনামধন্য বিশ্ববিদ্যালয়ে আসছেন, তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে, সেখানে আমি অনুপস্থিত থাকব, এটি আমার বিবেকের দংশন দিচ্ছিল। সে কারণেই আমি আমার কর্মসূচিটি বাতিল করে দিয়ে আমি এই অনুষ্ঠানেই উপস্থিত হয়ে এই অনুষ্ঠান থেকেই সেই বরিশালের উদ্দেশ্যে রওনা করার আমার কর্মসূচি আমি পরিবর্তন করেছি। তা আমি আপনাদেরকে হাতে করে অনেক ফুলের ডালা নিয়ে আসতে পারিনি, আমি অনেকগুলো ফুল দিয়ে আপনাদেরকে বরণ করতে পারিনি, কিন্তু আপনাদেরকে এই মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর এলাকার নির্বাচিত সাংসদ হিসেবে আমি আপনাদেরকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এটা কি এখন দেওয়ার ব্যবস্থা করবেন আপনি? পেজটা কালকে দিবেন ইয়াতে। ঠিক আছে।
আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আজকের এই অনুষ্ঠান, এর সম্বর্ধনা, তাদের অভিজ্ঞতা বর্ণনা, এর মধ্য দিয়ে নিশ্চয়ই স্বনামধন্য বাংলাদেশ ইউনিভার্সিটির আজকে যে ছাত্রছাত্রীরা আগামী প্রজন্ম, যাদের মুখপানে চেয়ে আছে বা দেশ, সেই দেশের মানুষরা আবার কতগুলি সাহসী শক্তি, সাহসী প্রাণ, সাহসী মানুষকে এগিয়ে দেবে, সাহসকে এগিয়ে দেবে। বাংলাদেশ এক নূতন বাংলাদেশ, বাংলাদেশ এক প্রত্যাশার সোনার বাংলা, বাংলাদেশ পরিণত হবে। আজকের এই বাঙালি, আজকে কি কেউ বলবে যে ভীত বাঙালি? আর ভীত বাঙালি যদি বলতো তাহলে জাহাঙ্গীর কবির নানক বিডিআর ভীত হয়ে যেতে পারে না। এ বাঙালি জাতি ভীত নয়, এ বাঙালি জাতি বিশ্বের অন্যতম শক্তিধর পাকিস্তানি সেনাবাহিনীকে পরাজিত করে এ বাংলা জননী জন্মভূমি বাংলাদেশকে কারো দয়ার দ্বারে নয়, দলিল লেখনির মধ্যে নয়, কোনো প্রেম চুক্তির মধ্যে নয়, 9 মাসের রক্তক্ষয়ী সাহসী যুদ্ধের মধ্য দিয়ে এই জননী জন্মভূমিকে স্বাধীন করেছে।
আমাদের নেতৃত্বে ছিলেন, নির্দেশনায় ছিলেন আমাদের দার্শনিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আর সেই দার্শনিক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দুঃসাহসিক নেতা হিসেবে সেদিন বাঙালির স্বার্থ বিকিয়ে দিয়ে আত্মসমর্পণ করে নাই। তার রক্ত যার ধমনীতে প্রবাহিত, যে রক্ত কোনোদিন পরাভব মানে নাই, সে রক্তের উত্তরাধিকার শেখ হাসিনা। আর সেই শেখ হাসিনা যখন বিশ্ব ব্যাংক এ বাঙালিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিলেন, বলেছিল তারা পদ্মা সেতু করবে না, আমাদের বাঙালি জাতির নেতৃত্ব দানকারী নেতা শেখ হাসিনা বলেছিলেন, বিশ্ব ব্যাংক দাঁড়াও, কথা শুনে যাও যাওয়ার আগে। এ বাঙালি জাতি ভিক্ষুকের জাতি নয়, এ বাঙালি জাতি কারো দয়ার দানের জাতি নয়। এ বাঙালি জাতির পক্ষ থেকে আমি বলে দিচ্ছি, এ বাঙালি জাতি তলাবিহীন ছুরির জাতি নয়, এ বাঙালি জাতি নিজেই ওই পদ্মা সেতু করে দেবে। Good bye World Bank.